হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বিস্কুট রেসিপি। এই বিস্কুট বানানো কিন্তু খুবই সহজ। আপনারা সন্ধ্যে চা বসিয়ে থুয়ে কিন্তু এই বিস্কুট ঝটপট বানিয়ে চায়ের সাথেও খেতে পারবেন। আজকে আমি আপনাদের সঙ্গে ওভেন ছাড়া চুলাতে কিন্তু এই বিস্কুট বানিয়ে দেখাবো। তো চলুন রেসিপিটা শেয়ার করা যাক। তার জন্য আমি এখানে একটা কাঁচের বোল নিয়ে নিয়েছি। এখানে আমি দিয়ে দেবো এক বাটি রিফাইন তেল, আর নিয়ে নেব আমি এক বাটি পাউডার সুগার, দিয়ে দেবো আমি এক বাটি ময়দা, হাফ চামচ বেকিং পাউডার, দিয়ে দেবো 2 চামচ গুঁড়ো দুধ। দুধটা দিলে কিন্তু স্বাদটা আরও বেড়ে যাবে বিস্কুটের। আর এখানে দিয়ে দেবো আমি 2 চামচ ঘি, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেবো কাঠবাদাম কুচি। এখানে আমি 5 থেকে 6টা কাঠবাদাম আগে থেকে কুচিয়ে রেখে দিয়েছিলাম। এবার সমস্ত শুকনো উপকরণ আমি ভালোভাবে একটু হাত দিয়ে মিশিয়ে নেব। ভালোভাবে কিন্তু মিশিয়ে নিয়ে এবার আমি হাত দিয়ে ভালো করে একটু মেখে নিচ্ছি। এখানে কিন্তু কোনো পানি ব্যবহার করা যাবে না, তেলটা দিয়ে কিন্তু এটাকে মেখে নিতে হবে। মেখে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি বিস্কুটটা বেক করার জন্য এখানে আমি একটা প্লেট নিয়ে নিয়েছি। এবার প্লেটে আমি একটু তেল ব্রাশ করে নেব। এবার এখানে আমি একটা বাটার পেপার কেটে নিয়েছি। বাটার পেপারটা আমি বসিয়ে দেবো। ওপর দিয়ে আর একটু আমি তেল ব্রাশ করে দেবো যাতে বিস্কুটটা না লেগে যায়। তাহলে চলুন এবার বিস্কুটগুলো বানিয়ে নিই। প্রত্যেকটা বিস্কুট যেন একই মাপের তৈরি হয় তার জন্য আমি এখানে একটা চামচ নিয়ে নিয়েছি। বিস্কুটের ডো থেকে চামচ করে কেটে কেটে কিন্তু আমি বিস্কুটগুলো বানিয়ে নেব। দেখুন, এবার আমি হাতে করে গোল গোল করে বিস্কুটগুলো বানিয়ে নিচ্ছি। আমি কিন্তু বিস্কুটটা গোল গোল শেপের বানাচ্ছি, আপনারা আপনাদের শেপের মতো বানিয়ে নেবেন। আমার কিন্তু একটা বিস্কুট রেডি হয়ে গিয়েছে দেখুন। এবার এটাকে আমি প্লেটে দিয়ে দেব। আবারও একটা কিন্তু আমি ওইরকমভাবেই বানিয়ে নিয়েছি দেখুন। এরকম করে কিন্তু আমি সমস্ত বিস্কুট আমি বানিয়ে নেব। এখানে কিন্তু সমস্ত বিস্কুট আমার রেডি করা হয়ে গিয়েছে। এবার আমি ওপর দিয়ে একটা করে কাজু বাদাম দিয়ে দেবো যাতে বিস্কুটটা আর একটু সুন্দর লাগে দেখতে। এবার আমি বিস্কুটটা বেক করার জন্য এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা কিন্তু আমি আগে থেকে গরম করে নিয়েছি। এবার এখানে আমি বিস্কুটটা দিয়ে দেব। এবার আমি এটাকে ঢেকে দিয়ে 20 মিনিট বেক করে নেব। এবার চলুন আমি 2 নম্বর বিস্কুটের ডোটা এবার রেডি করে নিই। তার জন্য এখানে আমি নিয়েছি 100 গ্রাম বাটার। বাটারটাকে একটু ফেটিয়ে নেব।
বাটারটা কিন্তু ভালো করে ফাটানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দেবো পাউডার সুগার। পাউডার সুগারটা কিন্তু আমি বাটার সাথে ভালো করে আমি মিক্স করে নেব। ভালোভাবে কিন্তু মিক্স করা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দেবো এক বাটি ময়দা, আর দিয়ে দেবো এখানে আমি 4 থেকে 5টা বাদাম কুচি, দিয়ে দেবো হাফ কাপ সুজি, আর দিয়ে দেবো হাফ চামচ এলাচ গুঁড়ো, হাফ চামচ বেকিং পাউডার, আর আমি এখানে দিয়ে দেবো 2 চামচ গুঁড়ো দুধ। সমস্ত উপকরণ এবার আমি একটা চামচ দিয়ে ভালো করে বাটারের সাথে মিশিয়ে নেব। এখানে কিন্তু আমি একটু পানি অ্যাড করিনি, সমস্ত কিন্তু বাটারের সাথে মিক্স করে নিয়ে একটা ডো বানিয়ে নিয়েছি। এবার চলুন আমি আপনাদের ঘর বিস্কুটটা খুলে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর বিস্কুটটা কিন্তু বেক হয়ে গিয়েছে। এবার এটাকে আমি চুলা থেকে নামিয়ে নেব। দেখুন আমি আপনাদের ঘর একটা তুলে দেখাচ্ছি, কত সুন্দর কিন্তু উঠে আসছে। আপনাদের ঘর একটা বিস্কুট দেখুন তুলে দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর বিস্কুটটা বেক হয়ে গিয়েছে। বিস্কুটগুলো কিন্তু তুলে রেখে দিয়েছি। এবার আমি একই প্লেটে দ্বিতীয় বিস্কুটটাকে বেক করে নেব। তার জন্য শুধু হালকা একটু তেল ব্রাশ করে নিলেই হবে। এবার আমি বিস্কুটগুলো বানিয়ে নেব। তার জন্য একইভাবে কিন্তু চামচে করে বিস্কুটের ডো নিয়ে নেব। হাত দিয়ে ভালোভাবে গোল করে নেব। হাতে তালু দিয়ে একটু চ্যাপটা করে নেব, যাতে বিস্কুটের একটা শেপ দিয়ে দিতে হবে। হাতের দিয়ে কিন্তু ভালোভাবে একটা শেপ দিয়ে নেওয়া হয়ে গিয়েছে, দেখুন ঠিক এরকম। এবার আমি একটা চাকু দিয়ে লম্বা লম্বা করে দাগ দিয়ে দেব। আপনারা আপনাদের পছন্দের মতন একটা শেপ বানিয়ে নেবেন। আমার কিন্তু এই শেপটাই পছন্দ লাগলো, তাই আমি এটাই বানিয়েছি। দেখুন একটা বিস্কুট কিন্তু আমার রেডি করা হয়ে গিয়েছে। আপনারা কিন্তু খুব সহজেই কিন্তু এরকম ঘরে বানিয়ে নিতে পারবেন। এবার আমি বিস্কুটটা প্লেটে রেখে দেব। একইভাবে কিন্তু আমি আর একটা বিস্কুট আমি বানিয়ে নিয়েছি। আমি আপনাদের ঘর আর একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন এরকমভাবে কিন্তু লম্বা লম্বা করে চাকু দিয়ে শেপ করে নিতে হবে। দেখুন আমার কিন্তু এখানে শেপ করে নেওয়া হয়ে গিয়েছে। এবার এটাকেও আমি প্লেটে রেখে দেবো। এরকমভাবে কিন্তু আমি সমস্ত বিস্কুটগুলো রেডি করে নিয়েছি। এখানে আমার বানানো কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। বিস্কুটের উপর একটা সুন্দর কালার আসার জন্য আমি এখানে একটা ডিমের কুসুম আগে থেকে ফাটিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি বিরাসে করে ডিমের কুসুমটা বিস্কুটের উপর লাগিয়ে নেব। ভালো করে কিন্তু লাগিয়ে নিতে হবে।
ভালোভাবে কিন্তু ডিমের কুসুমটা লাগিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি ওপর দিয়ে একটু বাদাম কুচি দিয়ে দেবো, যাতে বিস্কুটটা একটু দেখতে সুন্দর লাগে। একবারে কিন্তু বিস্কুটটা আমার রেডি করা হয়ে গিয়েছে। এবার এটাকে আমি বেক করে নেব। তার জন্য আমি প্যানটা আগে থেকে কিন্তু গরম করে রেখে দিয়েছিলাম। এবার আমি বিস্কুটের প্লেটটা দিয়ে দেব। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে বিস্কুটগুলোকে 20 মিনিট বেক করে নেব। 20 মিনিট পর আপনাদের ঘরে আমি দেখাচ্ছি, দেখুন কত সুন্দর বিস্কুটগুলো কিন্তু বেক করে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে কিন্তু ঠান্ডা করে নিয়েছি। দেখুন বিস্কুটগুলো কিন্তু আমার ভালোভাবে ঠান্ডা করে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি আপনাদের ঘরে একটা তুলে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর কিন্তু বিস্কুটগুলো আমার রেডি করা হয়ে গিয়েছে। সমস্ত বিস্কুট কিন্তু আমার রেডি করা হয়ে গিয়েছে। এবার আমি আপনাদের ঘরে একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর ভিতরটা হয়েছে। খেতে কিন্তু দারুণ লাগে আর বানানো কিন্তু খুবই সহজ। আপনারা কিন্তু খুব সহজে ঘরে বানিয়ে নিতে পারবেন। আশা করছি আমার এই ভিডিও দেখে আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।